নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য রয়েছে বেশ কিছু জরুরি নিয়ম। বাস্তুমতে কোন কোন জিনিস কোথায় কোথায় রাখা উচিত, কোথায় রাখলে কি কি ক্ষতি হতে পারে তা অনেকেই জানে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির কোন জায়গায় ঝাড়ু রাখা দরকার, সঠিক জায়গা কোনটি তা অনেকেই জানে না। ঘরের ভিতর ও বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মা লক্ষ্মীর আগমন দ্রুত হয়। সকাল বিকাল ঘর পরিষ্কার করার জন্য সকলের বাড়িতেই ঝাঁটা বা ঝাড়ুর ব্যবহার সবচেয়ে বেশি হয়। শাস্ত্র মতে ঝাড়ুর সাহায্যে ঘর থেকে নোংরা সাফাই করে নেগেটিভিটি দূর করার সবচেয়ে সহজ পন্থা। ঝাড়ু ব্যবহার করলে জীবনে ইতিবাচক শক্তিও বজায় থাকে এবং বৃদ্ধিও পায়। এছাড়া কথিত আছে, ঝাড়ু হলো দেবী লক্ষ্মীর প্রতীক। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মা লক্ষ্মী দেবী সেখানেই বসবাস করে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না ঝাড়ু কোথায় রাখা উচিত, কোথায় রাখলে কি কি ক্ষতি হতে পারে, বাড়ির কোন জায়গায় ঝাড়ু রাখার সঠিক জায়গা তা অনেকেই জানে না। আবার অনেকে এই নিয়ম মানেও না, এড়িয়ে যায়। এর ফলে তাদের জীবনে অশান্তি, দুঃখ, দুর্দশা নেমে আসে। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেই ঝাড়ু কোথায় রাখা উচিত এবং কিভাবে ব্যবহার করা উচিত। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে রাধে রাধে লিখে দিবেন। তো চলুন বন্ধুরা, ঝাড়ু সম্পর্কে কিছু তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরি। শাস্ত্র অনুযায়ী ঝাঁটার ব্যবহার ও ঝাঁটা রাখার জায়গা নিয়ে নির্দিষ্ট কিছু পরামর্শ রয়েছে। তার উপর নির্ভর করে ঘরের সুখ ও সমৃদ্ধি। বাড়িঘর সাফ রাখা অত্যন্ত প্রয়োজনীয়, আর সেই কাজের জন্য দরকার ঝাঁটা। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটা ঘরের খুশি ও উন্নতি আনতে সাহায্য করে, কিন্তু সেটা নির্ভর করে ঝাঁটা কিভাবে ব্যবহার করা হচ্ছে, কিভাবে রাখা হচ্ছে তার উপর। ঘরে কিভাবে এবং ঠিক কোন জায়গায় ঝাড়ু রাখা হয়েছে তার উপর নির্ভর করে সেই ঘরের বাসিন্দাদের স্বাস্থ্য এবং সমৃদ্ধি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কিভাবে আমরা বাড়িতে ঝাড়ু বা ঝাঁটা রাখব। ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখতে নেই। ঝাঁটা দাঁড় করিয়ে রাখলে তা বাড়িতে অভাব আনে বলে বিশ্বাস করা হয়। ঝাঁটা সবসময় মাটিতে শুয়ে রাখা উচিত। পশ্চিম বা উত্তর দিকে মুখ করে শুইয়ে রাখতে হবে ঝাঁটা। উত্তর পূর্ব দিকে ঝাঁটা রাখা যাবে না। রান্নাঘরেও ঝাঁটা রাখা যাবে না। বারান্দায় বা বাড়ির বাইরে ঝাঁটা রাখলে সেই ঝাঁটা চুরি যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। আর বাড়ির ঝাঁটা চুরি যাওয়া একেবারেই মঙ্গল নয়, এটি একটি অশুভ সংকেত। বাড়িতে অনেক দিনের পুরনো ঝাঁটা রাখবেন না।
যদি সেটা অনেক দিনের পুরনো হয়ে যায় তাহলে সেটাকে পাল্টে দিন, আর অবশ্যই সেটা শনিবার পাল্টাতে হবে। বাড়িতে যেখানে রান্নাবান্না করা হয় বা খাওয়া দাওয়া করা হয় সেখানে বা তার আশেপাশে ঝাঁটা রাখা যাবে না। সেটা করলে ঘরে খাদ্যশস্যের অভাব দেখা দেয়। তো বন্ধুরা, ভুলেও রান্নাঘরে বা যেখানে খাওয়া দাওয়া হয় তার আশেপাশে ঝাঁটা রাখবেন না। রান্নাঘরে বা খাওয়ার ঘরে যদি ঝাঁটা রাখেন তাহলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানির আশঙ্কাও থাকে। আর বন্ধুরা, সূর্যাস্তের পরে কখনোই ঝাঁটা ব্যবহার করবেন না এবং ঘরবাড়ি ঝাড় দেবেন না। সূর্যাস্তের আগেই আপনি ঘরবাড়ি পরিষ্কার করে নেবেন এবং ঝাঁটার ব্যবহার করে নেবেন। সূর্যাস্তের পর কোনো মতেই ঝাঁটার ব্যবহার করা যাবে না। এই সময় ঝাঁটা ব্যবহার করলে মা লক্ষ্মী সেই স্থান ত্যাগ করেন। ঝাঁটা এমন একটি জিনিস যা বাড়ির ময়লা পরিষ্কার করে, তাই একে লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয়। তাই ঝাঁটা রাখার সঠিক নিয়ম সবাইকে মেনে চলা উচিত। ঝাড়ু সাধারণত বাড়ির পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে রাখা উচিত। ঝাড়ু ভুল দিকে রাখলে বা খারাপভাবে রাখলে আর্থিক সমস্যা হয়, তাই এই ঝাড়ু সাবধানে অত্যন্ত যত্ন সহকারে রাখা উচিত। বাস্তু মতে উত্তর পূর্ব কোণকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বাড়ির উত্তর ও পূর্ব দিকের কোণটিকে ঈশান কোণও বলে। দেবদেবীরা এই কোণে বাস করেন বলে মনে করা হয়। এই বিশেষ কোণকে ইতিবাচক শক্তির কেন্দ্রও বলা হয়। তাই উত্তর পূর্ব কোণে ঝাড়ু রাখবেন না ভুলেও। বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে, অর্থের আগমনেও বাধা পড়তে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনাও হতে পারে। দক্ষিণ পূর্ব কোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে ঝাড়ু রাখা উচিত নয়। এই দিকটিও আগুনের সঙ্গেই জড়িত। এই দিকে ঝাড়ু রাখলে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়তে পারে। বাড়ির উত্তর পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে ঝাড়ু রাখা যেতে পারে। এদিকে ঘর মোছার সরঞ্জামও রাখতে পারেন। এসব স্থানে ঝাড়ু রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে। ঝাড়ু সবসময় শুইয়ে লুকিয়ে রাখবেন, কখনো বাড়ির দরজার সামনে ঝাড়ু রাখবেন না। ঝাড়ু সবসময় যেখানে লোকের নজর পড়বে না সেই সমস্ত জায়গায় রেখে দেবেন। পুজোর ঘরে বা রান্নাঘরে ঝাড়ু কখনোই রাখা যাবে না, তাতে বাস্তুদোষও তৈরি হয়। অনেক সময় ঝাড়ু ভেঙে যায়, পুরনো হয়ে গেলে ঝাড়ুর বাঁধন খুলে অগোছালো হয়ে যায়। তা সত্ত্বেও ঘরে ঝাড়ু ব্যবহার করে থাকেন অনেকেই। এমন ঝাড়ু থাকলে তাড়াতাড়ি ফেলে দিন। অগোছালো ঝাড়ুকে বাস্তুদোষের পাশাপাশি অশুভ বলে মনে করা হয়।
আর আপনি যদি পুরনো ঝাড়ু সরিয়ে নতুন ঝাড়ু কিনে ব্যবহার করতে চান, তারও কিছু নিয়মকানুন আছে। শনিবার নতুন ঝাড়ু ব্যবহার করলে খুব ভালো। এটি শুভ দিন বলেও গণ্য করা হয়। কৃষ্ণপক্ষের শনিবারে সবসময় নতুন ঝাড়ু কিনলে ভালো। শুক্লপক্ষে কেনা ঝাড়ু অশুভ বলে মনে করা হয়। শোবার ঘরে কখনো ঝাড়ু রাখা উচিত নয়, এটিকেও অশুভ বলে মনে করা হয়। মাথার ওপরে ঝাড়ু তোলা উচিত নয়। ঝাড়ুতে পা দেওয়া অমঙ্গলজনক। ঝাড়ুর উপর বসা মারাত্মক মনে করা হয়, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। রাতে ঝাড়ু ব্যবহার করা একদমই উচিত নয়। রাতের আধারে ঝাড়ু দিলে সম্পদ ক্ষয় হয়। ঝাড়ু সর্বদা লুকোনো জায়গায় রাখা উচিত। কারো চোখে পড়লে অশুভ শক্তি টানে বলে বিশ্বাস করা হয়। ঝাড়ু কখনো টেবিল বা খাটের ওপরে রাখা উচিত নয়। শিশুর নাগালের বাইরে রাখতে হবে। দেখতে হবে শিশুরা যেন ঝাঁটা নিয়ে কখনো খেলা না করে। ঝাড়ু সবসময় পরিষ্কার জায়গায় রাখা উচিত। ময়লা বা নোংরা জায়গায় কখনো ঝাড়ু রাখা উচিত নয়। ঝাড়ু কখনো বাথরুমে রাখা উচিত নয়, এতে বাড়ির আর্থিক ক্ষয়ক্ষতি হয়। ঝাড়ু কখনো উল্টোভাবে রাখা উচিত নয়। ঝাড়ুকে সবসময় ছায়ায় রাখা উত্তম। সূর্যের আলোতে প্রকাশ্যে রাখা ঠিক নয়। ঘরের মূল দরজার পেছনে ঝাড়ু একদমই রাখবেন না, এতে অতিথি ও দেবী লক্ষ্মীর প্রবেশে বাধাগ্রস্ত হয়। আর বন্ধুরা, ভুলেও কাউকে বাড়ির ঝাঁটা দান করবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হয়। প্রতিটি বাড়িতেই থাকে ঝাঁটা, তবে ধুলো ময়লা পরিষ্কার করায় এই জিনিসটিকে বেশিরভাগ কেউই খুবই একটা গুরুত্ব দেয় না। কিন্তু এই ঝাঁটাই বয়ে নিয়ে আসতে পারে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি, বদলে দিতে পারে আপনার ভাগ্য। আর এই ঝাঁটা রাখার ছোট্ট ভুলেই ভাগ্যে দুর্যোগ নেমে আসতে পারে। এই ঝাঁটাই আপনার বাড়ির সৌভাগ্য এবং দুর্ভাগ্য উভয়ের জন্যই দায়ী হতে পারে। তো বন্ধুরা, আজকে ঝাঁটা রাখার যে নিয়মগুলি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এই নিয়মগুলি মেনে চললে আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। আর এই ঝাঁটা রাখার নিয়মগুলি যদি আপনি না মেনে চলেন, তাহলে আপনার বাড়ির বাস্তু নষ্ট হয়ে যাবে আর আপনি নানান সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, ঝাঁটা সঠিক স্থানে রাখুন, এতে আপনাদের পরিবারের সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। এই ঝাঁটাই বদলে দিতে পারে আপনার ভাগ্য। যেখানে সেখানে ঝাঁটা রাখবেন না, বাড়ির নির্দিষ্ট কোনো একটা জায়গায় ঝাঁটা রেখে দিন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।